নবম গ্রেড, নবম গ্রেড দিতে হবে, দিতে হবে। নবম গ্রেড, নবম গ্রেড দিতে হবে, দিতে হবে। দশম গ্রেড। সব প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক সকলেই আমরা আজকে এখানে মানববন্ধনে দাঁড়িয়েছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে একটাই, আমাদের যে বৈষম্য রয়েছে গ্রেডের, সেই গ্রেডের বৈষম্যতা দূর করার জন্য আমরা প্রধান, আমাদের একটাই দাবি, আমাদের একটা দফা এবং একটাই দাবি, সেটা হচ্ছে গ্রেড পরিবর্তন করা। আমাদের প্রধান শিক্ষকদের নবম গ্রেড এবং সহকারী শিক্ষকদের দশম গ্রেডে উন্নত করা, এবং আমরা এটাই চাচ্ছি। আর শিক্ষা হচ্ছে জাতির মেরুদণ্ড। শিক্ষকরাই যদি এইভাবে বঞ্চিত হয় তাহলে দেশ আর কোথায় যাবে? আমাদের বিনীত অনুরোধ থাকবে, আমরা যে আজকে রাস্তায় এসে নেমেছি, আমাদের এই আন্দোলনকে যেন তারা দৃষ্টিগোচর হয় সকলের, এবং আমাদের এটাকে তারা খুব ভালো নজরে নেয়। এবং সেটা যেন
আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
আমাদের দাবিটা যেন মেনে এটাই।
শিক্ষা পরিবার দেশ গড়ার পরিবার। এই পরিবারে যখন বৈষম্য থাকে তখন শিক্ষা ব্যবস্থার মান উন্নয়ন হয় না। আমাদের করজোড়ে দাবি হচ্ছে শিক্ষার মান উন্নয়নে আমাদের শিক্ষার বৈষম্যটা দূরীকরণ করতে হবে, আমাদের দশম গ্রেড দিয়ে উন্নীত করতে হবে এবং প্রধান শিক্ষকদেরকে নবম গ্রেড দিতে হবে। কারণ প্রাথমিক স্তরের শিক্ষকদেরকে যখন তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে গণ্য করা হয় তখন মনোগতভাবে আমাদের মনটা কাজের দিকে মনোনিবেশ থাকে না। দেশ গড়ার কারিগর হিসেবে আমরা যদি আমাদেরকে দাবি করি শিক্ষার্থীদের তৈরি করার ক্ষেত্রে আমাদেরকে অবশ্যই এক দফা এক দাবি, আমাদেরকে দশম গ্রেড দিতেই হবে সহকারী শিক্ষকদের এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড দিতে হবে। আমরা সরকারের কাছে এই প্রত্যাশা রাখছি, বর্তমান সরকার হিসেবে সরকারের দায়িত্বে যারা আছেন দেশ চালক, তাদের কাছে করজোড়ে দাবি আমাদের এই বৈষম্য দূরীকরণে সঠিক সিদ্ধান্তে সহকারী শিক্ষকদের দশম এবং প্রধান শিক্ষকদেরকে নবম গ্রেড দিতে হবে।
একজন শিক্ষক জাতি গড়ার কারিগর। একজন শিক্ষক কখনোই কর্মচারী নন। শিক্ষকের মর্যাদা সবসময় উপরে। কিন্তু আজকে এই দেশে আমাদের শিক্ষকদের জন্য বৈষম্য করা হয়েছে, যেখানে স্নাতক সমমান ডিগ্রিতে সরকারের অন্যান্য ডিপার্টমেন্টে তাদেরকে দশম গ্রেড দেওয়া হচ্ছে, কিন্তু আমাদের শিক্ষকদের বেলায় আমাদেরকে তেরোতম গ্রেডে। এটা অত্যন্ত বৈষম্যমূলক একটি বেতন বেতন কাঠামো। তাই আমরা এই সারা বাংলাদেশের সর্বস্তরের সহকারী শিক্ষক এবং প্রধান শিক্ষকরা এই বৈষম্যের অবসান চাই এবং শিক্ষকদের একটি সম্মানজনক বেতন স্কেল, সহকারী শিক্ষকদের জন্য দশম গ্রেড এবং নব প্রধান শিক্ষকদের জন্য নবম নবম গ্রেড বাস্তবায়ন করে শিক্ষকদের বেতন বৈষম্য দূর করে এবং দেশ গঠনে শিক্ষকদের ভূমিকা রাখার জন্য আহ্বান জানাচ্ছি এবং এই বৈষম্যের তীব্র নিন্দা জানাচ্ছি।
আমাদের কাজের মান এবং আমাদের যে বেতন ভাতা যে দেওয়া হয় সেটার সাথে সামঞ্জস্য নাই। সেটা আমরা সহকারী শিক্ষক যেরকম কাজ করেন তার বেতন সেরকম তিনি পান না, সেরকম সেক্ষেত্রে প্রধান শিক্ষকও যে ধরনের মানসম্মত কাজ করেন সে ধরনের বেতন ভাতা তারা পান না। অতএব আমরা আমাদের সঠিক আমাদের এই আজকে আমাদের মানববন্ধন যাতে আমাদের বেতন বৈষম্য দূর হয়, এই জন্য আমাদের এই
এই সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আজকের এই প্রোগ্রামকে সফল করার জন্য আপনারা সবাই উপস্থিত হয়েছেন।
আজকের এই আয়োজন। ধন্যবাদ।
কারিগর হলো, হাতিয়ার হলো প্রধান প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকরা, ইয়া সহকারী শিক্ষক, প্রধান শিক্ষকরা। এই প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষকরা দীর্ঘদিন যাবৎ স্বাধীনতার পর থেকে বেতন বৈষম্যের শিকার। এই বেতন বৈষম্য দূরীকরণ কল্পে আমরা বর্তমান সদাশয় সরকারের কাছে বিনীতভাবে অনুরোধ করছি যে সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড প্রদানের জন্য আমরা এই আন্দোলনে আজকে এই মানববন্ধন আন্দোলনটা ঠিক মানববন্ধনে আমরা একত্রিত হয়েছি। আমরা আশা করি আমাদের এই বর্তমান সদাশয় সরকার আমাদের সহকারী শিক্ষকদের দশম গ্রেড এবং প্রধান শিক্ষকদের নবম গ্রেড দিয়ে আমাদেরকে চিরকৃতার্থ করবেন এবং বাংলাদেশের যে প্রাথমিক শিক্ষার মান উন্নয়ন চলছে সেই মান উন্নয়ন আমরা জাতীয় পর্যায়ে এবং আন্তর্জাতিক পর্যায়ে নিয়ে যেতে পারি সেই আশাবাদ আমরা ব্যক্ত করি।
এক দফা এক দাবি, দফা এক দাবি, নবম গ্রেড, নবম গ্রেড, নবম গ্রেড, নবম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম গ্রেড, দশম।
এবং সহকারী শিক্ষক দশম গ্রেডের দাবিতে মানববন্ধন করছি এবং এটা না পাওয়া পর্যন্ত আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব।